তো বন্ধুরা, এটা হচ্ছে ঐতিহাসিক জায়গা। এই পঞ্চাশ টাকার নোটেও রয়েছে এবং আমার সামনেও রয়েছে। তো বন্ধুরা, এই মন্দিরটিকে খুব ভালো লাগলো আমাকে। তো বন্ধুরা, আজকে আমার স্বপ্ন পূর্ণ হলো এটা দেখা। ভারত ভ্রমণের একশো তেরো নম্বর দিনে স্বাগত জানাই আপনাদেরকে কর্ণাটকের কুডলি শহর থেকে। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই পশ্চিমবঙ্গ থেকে সাইকেলে ভারত ভ্রমণের আরেকটি নতুন ভিডিওতে। আমি আজ যাব ভারতের ঐতিহাসিক জায়গা হাম্পিতে, যার চিত্র আমরা প্রায় প্রতিদিনই দেখে থাকি, কিন্তু জানি না সে জায়গাটি কোথায়। তো আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই জায়গায়। তো চলুন দেখি কতক্ষণ সময় লাগে। এখান থেকে হসপেটের দূরত্ব রয়েছে পঁয়তাল্লিশ কিলোমিটার এবং তারপরেই চলে আসবে হাম্পি। আজকের প্রথম টোলে স্বাগত জানাই আপনাদেরকে। আমি আমার সাইকেলের সঙ্গে উৎসাহ নিয়ে যাচ্ছি হাম্পি দেখতে। তো বন্ধুরা, আমি পৌঁছে গেছি টুংভদ্রা কর্ণাটক ড্যামে এবং সঙ্গে একজন কর্ণাটকের দাদার সঙ্গে দেখা হলো। আর এই যে যাচ্ছে ঘোড়ার গাড়ি। তা আমি পৌঁছে গিয়েছি হসপেটে এবং এখান থেকে হাম্পির দূরত্ব দশ কিলোমিটার বাকি রয়েছে। তো চলুন আগের দিকে যাই। তা আমার সামনে রয়েছে হাম্পির প্রবেশ দুয়ার এবং একজন দাদা এসে আমাকে দুটি জুসের বোতল দিয়ে গেল। তা হাম্পি পৌঁছানোর সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে বড় বড় পাথরের পাহাড়। হাম্পিতে এসে প্রথমেই চোখে পড়লো আমার মন্দিরটিকে। মন্দিরটির নাম হচ্ছে বীরবক্সা টেম্পল। ওদিকে রেখেছি আমার সাইকেলটিকে এবং এদিকে জুতো রাখার জায়গা রয়েছে। আর আমার সাইকেলটি নিয়ে একটি অসুবিধা হচ্ছে, সাইকেলটিতে লক নেই, তাই সাইকেলটি ওই অবস্থায় ছেড়ে আমি যাচ্ছি মন্দিরটিকে দর্শন করতে। তো বন্ধুরা, মন্দিরের ভেতর প্রবেশ করতেই দেখতে পাচ্ছেন ভিতরের দৃশ্যটিকে। আর প্রবেশ করার সঙ্গে সঙ্গে নন্দী মহারাজের দর্শন হয়ে গেল। এখন মন্দির বন্ধ হওয়ার সময় হয়ে গেছে এবং আপনাদেরকে বলেছিলাম সাউথের মন্দিরগুলিতে হাতি দেখতে পাবেন, এখন হাতির পুজো হচ্ছে। তো চলুন মন্দিরটিকে দর্শন করে তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, কারণ হাম্পিতে অনেক জায়গা রয়েছে ঘোরার মতো, কিন্তু সাইকেল নিয়ে সব জায়গা ঘোরা সম্ভব নয়। তাই তাড়াতাড়ি যা যা দর্শন করা দর্শন করে চলুন আগের দিকে যাই। আর মন্দিরের সিলিংটিকে দেখুন, এখানটা অনেক কিছু লেখা রয়েছে এবং মন্দিরের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম শিল্পকলা দেখতে পাবেন।
এখন মন্দিরের ভেতরে গিয়ে দর্শন করে আসলাম এবং এটা হচ্ছে মন্দিরের ভেতরে কিছু দৃশ্য। সামনে একটি জলাশয় রয়েছে। এখন অনেকদিন পরে কোনো মন্দিরে আসলাম, এর জন্য মনের থেকে অনেকটা শান্তি পেলাম। এখান থেকে চপ্পল নেয়ার পরে চলুন আগের দিকে যাই। তো বন্ধুরা, এই মন্দিরটিকে খুব ভালো লাগলো আমাকে। এই মন্দিরে ঢোকার জন্য আমার থেকে নিল পঁচিশ টাকা এবং ক্যামেরার চার্জ নিল পঞ্চাশ টাকা। তো চলুন পরবর্তী জায়গায় যাই। তো বন্ধুরা, এটা হচ্ছে পরবর্তী জায়গা। এটার নাম হচ্ছে একশিলা নন্দী বা মনোলিথিক বুল। তো বন্ধুরা, এটা হচ্ছে ঐতিহাসিক জায়গা। এখানটা একটি বিশাল পাথর কেটে নন্দী মহারাজকে বানানো হয়েছে, এর জন্য এর নাম একশিলা নন্দী। তো এখন আমি যাচ্ছি পঞ্চাশ টাকার নোটের পেছনে যে জায়গাটি রয়েছে সেই জায়গাটিকে দেখতে। তো আজকে অনেক রোদ উঠেছে এবং পাহাড়ের ওপরে উঠতে হবে, তো অনেকটাই পরিশ্রম হচ্ছে বন্ধুরা। এখন আর একটা মন্দিরের সামনে চলে এসেছি এবং চারিদিকে পাথরে পাথর রয়েছে আর সামনের দিকে নিচে কিছু স্থাপত্যকলা দেখা যাচ্ছে। এই পাহাড়টির পেছনে এরকম দৃশ্য হবে সেটা আমি কল্পনাও করিনি। তো বন্ধুরা, এটা হচ্ছে হাম্পির ম্যাপ। এত বড় ম্যাপ রয়েছে যা তিন চার দিনেও ঘোরা সম্পূর্ণ হবে না, তাই আবার কখনো হাম্পি আসলে পুরোটা ঘুরবো। তো দাদার সঙ্গে দেখা পেয়ে খুবই ভালো হলো, না হলে এত কিছু জানতে পারতাম না আমি। তো এখন অনেক জায়গা রয়েছে দেখার মতো, কিন্তু আমার হাতে সময় নেই বেশি। এখন আমি যাব মন্দিরের ভেতরে এবং এদিক দিয়ে নয়, এন্ট্রি হচ্ছে ওদিক দিয়ে। তো বন্ধুরা, স্বাগত জানাই আপনাদেরকে হাম্পিতে এবং সামনে রয়েছে এই পঞ্চাশ টাকার নোটেও রয়েছে এবং আমার সামনেও রয়েছে। তো বন্ধুরা, আজকে আমার স্বপ্ন পূর্ণ হলো এটা দেখার। নোটের মধ্যে অনেক দেখেছি, কিন্তু শুধু ভাবতাম কবে যাব। তো সামনের প্রবেশদ্বারের চূড়াটি ভেঙে গিয়েছে, কারণ এগুলি হচ্ছে বহু প্রাচীন। তো বন্ধুরা, আমার পেছনে রয়েছে শিব ঠাকুরের মন্দির। তো ওটাকে দেখার জন্য আমি দাদার সঙ্গে চলে গেলাম এবং হাম্পিটা এতটাই বড়, ফেরত যাওয়ার সময় রাস্তা খুঁজে পাচ্ছি না। চারদিকে শুনশান, কোনো লোকজন নেই। আপনাদেরকে কি মনে হয় একদিনে এই পুরো জায়গাটিকে দেখা সম্ভব? কত বড় জায়গা দেখুন বন্ধুরা। আমি কোন দিক দিয়ে এসেছিলাম এবং কোন দিকে যাচ্ছি কিছুই বুঝতে পারছি না।
আর এখানটায় ফোনের নেটওয়ার্কও নেই। হাম্পিতে এসে দেখলাম শিল্প, চিত্রকলা, স্থাপত্য শিল্প সবকিছুরই ভান্ডার রয়েছে এখানটায়। তো চলুন তাড়াতাড়ি সাইকেলের দিকে যাই, জানি না সাইকেলটা আছে নাকি চুরি হয়ে গেল। তা আমার সামনের দৃশ্যটি দেখতে পাচ্ছেন এবং পেছনের দিকে দেখুন দারুণ সুন্দর রয়েছে। এই জায়গা শুধুমাত্র আমি একা এবং কোন দিক থেকে আমি এসেছিলাম তা ঠিকঠাক মনে পড়ছে না। এদিকে একটি রাস্তা দেখা যাচ্ছে, তো চলুন এই রাস্তাটা দিয়ে আগের দিকে যাই। তো বন্ধুরা, অনেক পরিশ্রমের পরে রাস্তা খুঁজে চলে আসলাম আমি সাইকেলটার এখানটায়। অনেকটাই ক্লান্ত হয়ে গেছি এবং খাবার খাইনি, তার জন্য আরও বেশি ক্লান্ত লাগছে। সামনে দেখতে পাচ্ছেন ওই যে আমার সাইকেলটি রয়েছে। তো এখন সাইকেলটিকে নিয়ে যাব আমি মহারাষ্ট্রের দিকে। তো আমি এখন হাম্পির থেকে বের হয়ে যাচ্ছি আবার হসপেটের দিকে, কারণ হাম্পির আশেপাশে হোটেলগুলিতে থাকার জন্য প্রচুর টাকা দিতে হবে আমাকে। তাই আমি মেন রোডে উঠে সোলাপুরের দিকে যাব। তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি হসপেটে এবং আমি চাইলে আরও বেশি আগে যেতে পারতাম, কিন্তু এখান থেকে পঁয়ত্রিশ কিলোমিটার অবধি কোনো লজ বা হোটেল নেই। তাই আমি ঠিক করি আজকে হসপেটেই রাতের আশ্রয় নেব। এই যে রয়েছে আমার রুমটি। আমার উচ্চতা পাঁচ ফুট এগারো ইঞ্চি আর এই বিছানাটা আমার তুলনায় অনেকটাই ছোট, পা বা মাথা লেগে যাওয়ার সমস্যা রয়েছে। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে আবার ভারতভ্রমণের আরেকটি নতুন ভিডিওর সঙ্গে। আপনাদের মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য ধন্যবাদ।